এক্সাম খুব কাছে চলে আসছে, কিন্তু তোমার এখনও সিলেবাস কমপ্লিট হয়নি। এত অল্প সময়ের ভিতরে এত বড় সিলেবাস কিভাবে কমপ্লিট করা যায়? তোমার অন্যান্য ফ্রেন্ডদের কিন্তু সিলেবাস কমপ্লিট করা হয়ে গেছে, এখন জাস্ট তারা রিভিশন দিচ্ছে। এখন তোমার মধ্যে ভয় কাজ করতেছে। আচ্ছা, এমন কোনো ট্রিক্স বা কোনো টেকনিক নাই যে টেকনিক ইউজ করে খুব অল্প সময়ের ভিতরে সিলেবাস কমপ্লিট করা যায়? হ্যাঁ, রয়েছে। আজকের ভিডিওটি তাদের জন্য যাদের এখনও সিলেবাস কমপ্লিট হচ্ছে না। তুমি যে কোনো কম্পিটিটিভ এক্সাম দাও না কেন, লাইক এসএসসি, এইচএসসি বা বিভিন্ন বোর্ড এক্সাম, বাট তোমার সিলেবাস এখনও কমপ্লিট হচ্ছে না, তোমার মধ্যে ভয় কাজ করতেছে, তুমি টেনশন করতেছো। প্লিজ টেনশন করো না। আমি তোমাদের 4টা টেকনিক বলবো বা 4টা ট্রিক্স বলবো। আর এই 4টা ট্রিক যদি তোমরা ভালো মতো ইউজ করতে পারো তাহলে খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু তোমার সিলেবাস কমপ্লিট করে ফেলতে পারবে। টেকনিক নাম্বার 1, তোমাকে একটা গল্পের মাধ্যমে বোঝাই, তুমি জাস্ট একটু ইমাজিন করো। আচ্ছা, মনে করো তোমাকে 30 মিনিট টাইম দেওয়া হলো, ওই 30 মিনিটের ভিতরে তোমাকে পাহাড়ে উঠতে হবে। আর ওই পাহাড়ে ওঠার জন্য তোমাকে 30 কেজি ওজনের একটা ব্যাগ তোমাকে বহন করে উঠতে হবে। এখন নিঃসন্দেহে তুমি 30 কেজি ওজনের ব্যাগ নিয়ে তুমি পাহাড়ে উঠতে পারবা না। এখন তোমার প্রাথমিক কাজ কি হবে? তুমি কি করবা ফার্স্টে? তুমি ব্যাগ থেকে অপ্রয়োজনীয় জিনিসগুলা কি করবা? বের করবা। তো বের করার পর কিন্তু তোমার ব্যাগের ওজনটা একটু কমে আসবে, তখন ওই কম ওজনওয়ালা ব্যাগ নিয়ে তো তুমি উপরে উঠবা, তাই নয় কি? ওকে, এখন এই কাজটা তোমার রিয়েল লাইফে কনভার্ট করো। এখন মনে করো তোমার সামনে এক্সাম চলে আসতেছে, এখন তোমার টাইম আছে 1 মাস আছে, 1.5 মাস আছে বা 2 মাস বা 15 দিন মনে করো টাইম রয়েছে, খুব অল্প সময় তোমার হাতে। এখন হিউজ পরিমাণ সিলেবাসটা অনেক বড়। মনে করো তোমার একটা সাবজেক্টে 10টা চ্যাপ্টার রয়েছে মনে করো। এখন ওই 10টা চ্যাপ্টার কিন্তু খুব অল্প সময়ের ভিতরে পড়াটাও কিন্তু একটু টাফ ব্যাপার, ঠিক আছে? এখন তুমি একটা কাজ করতে পারো, তুমি ওই সাবজেক্টের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো কিন্তু তুমি অ্যানালাইসিস করতে পারো। এখন অ্যানালাইসিস করবা কিভাবে? মনে করো তোমার যদি কোনো গাইড থেকে থাকে বা টেস্ট পেপার যদি থেকে থাকে বা তুমি অনলাইনের সাহায্য, ইন্টারনেটের সাহায্য নিতে পারো। তুমি দেখতে পারো যে কোন কোন চ্যাপ্টার খুবই গুরুত্বপূর্ণ, কোন কোন চ্যাপ্টার থেকে প্রতি বছর প্রশ্ন আসতেছে। মনে করো তুমি 10টা তোমার একটা সাবজেক্টের 10টা চ্যাপ্টার, ওই 10টা চ্যাপ্টারের ভেতর থেকে তুমি দেখলা যে 7টা চ্যাপ্টার থেকে প্রতি বছর প্রশ্ন আসতেছে, আর তিনটা চ্যাপ্টার থেকে তোমার প্রশ্ন আসতেছে না অত বেশি। অর্থাৎ তুমি এখান থেকে বুঝতে পারলা যে এই 7টা চ্যাপ্টার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন আসতেছে প্রতি বছর। তো তোমার প্রধান কাজ হবে তুমি যে 7টা চ্যাপ্টার সিলেক্ট করেছিলা ওই 7টা চ্যাপ্টার আগে শেষ করে ফেলা, অ্যান্ড then যদি টাইম থাকে তাহলে তুমি ওই 3টা চ্যাপ্টার পড়তে পারো। আচ্ছা, এখন কোশ্চেন হচ্ছে যে ভাই আপনি তো বললেন যে কিভাবে পড়তে হবে, এখন তো আমরা আমাদের পড়াই হয় না, আমরা তো পড়তেই পারি না, এর জন্য কি করতে পারি? ওয়েল, এর জন্য কিন্তু আমি তোমাদের জন্য একটা সলিউশন রেখেছি পয়েন্ট নাম্বার 2-তে। আচ্ছা, মনে করো তুমি ভাবলা যে আজকে 3 ঘন্টার ভিতরে ফিজিক্সের এই চ্যাপ্টারটা শেষ করবা। দেখা যাচ্ছে যে 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা সারাদিন চলে যাচ্ছে, তারপরেও কিন্তু তোমার ওই চ্যাপ্টারটা শেষ হচ্ছে না। কেন শেষ হচ্ছে না? কারণ তোমার মনোযোগ অন্যদিকে। তুমি পড়তেছো ঠিক আছে, এখন তুমি পড়ার ভিতরে দেখতেছো যে তুমি একটু ফোন চালিয়ে নিচ্ছ, ভিডিও দেখতেছো, ফেসবুকে ঢুকতেছো, ইউটিউবে ঢুকতেছো, তারপর ফোন আসতেছে, ফোনে কথা বলতেছো, একটু পড়তেছো, আবার এই কাজ করতেছো। তো তোমার মনোযোগটা তো তুমি ধরে রাখতে পারছো না, মনোযোগটা অন্য জায়গায় চলে যাচ্ছে, যার ফলে কিন্তু তোমার পড়াটা হচ্ছে না।
অর্থাৎ তুমি পড়তে পারতেছো না, মেইন কথা। এখন এইটার সমাধান কি? একটা ডেডলাইন্স বানাও, নিজের নিজের ডেডলাইন্স বানাও। এটা কিভাবে? মনে করো রাত্রেবেলা ঘুমানোর আগে তুমি এই টার্গেট সেট আপ করে রাখতে পারো যে আমি সকালে ঘুম থেকে উঠে 8টা থেকে 10টা এই 2 ঘন্টার ভিতরে আমি ফিজিক্সের এই চ্যাপ্টারটা পড়বো। তো সকাল হয়েছে, তুমি সকালে ঘুম থেকে উঠে সকাল 8টার সময় তুমি পড়তে বসেছো। তোমার ব্রেনে এই জিনিসটা তুমি সেট করে রাখো যে এই 2 ঘন্টার ভিতরে যা ইচ্ছা তাই হয়ে যাক, আমি পড়ার টেবিল থেকে আমি উঠবো না, আমার পড়া শেষ না হওয়া পর্যন্ত আমি এখান থেকে উঠবো না, আমি এই 2 ঘন্টার ভিতরে এই চ্যাপ্টারটা শেষ করেই উঠবো। এখন এই কথাগুলো যখন তোমার ব্রেনে ঘুরবে তখন কিন্তু তোমার ব্রেনে একটা প্রেশার ক্রিয়েট করবে, আর ওই প্রেশারের কারণেই কিন্তু তোমার পড়াটা হয়ে যাবে অল্প সময়ের মধ্যেই। Number 3, short term goal. এখন লাইক তুমি একটা মোটিভেশনাল ভিডিও দেখেছো, মোটিভেশনাল ভিডিও দেখে এখন তুমি বলেছো যে আজকে 12 ঘন্টা পড়বো, 14 ঘন্টা পড়বো। আরে ভাই, তুমি তো সারা বছর পড়োই নাই, তুমি এখন কিভাবে তুমি 12 ঘন্টা 14 ঘন্টা কিভাবে পড়বা? পসিবল না তো। তুমি শর্ট টার্গেট নাও, দেখা যাচ্ছে যে তুমি প্রথম দিন জাস্ট 2 ঘন্টা পড়ো, তারপরের দিনও 2 ঘন্টা পড়ো, তারপরের দিন তুমি 3 ঘন্টা পড়ো, তারপরের দিন 4 ঘন্টা পড়ো। ডে বাই ডে ইনক্রিজ করো তোমার টাইমটাকে, তাহলেই তো হবে। একদিনে তো তুমি 12 ঘন্টা 14 ঘন্টা 15 ঘন্টা পড়ে ফেলতে পারবে না, তাই না? তোমার টাইমটাকে তোমাকে বাড়াতে হবে, আস্তে আস্তে বাড়াতে হবে। তোমার ব্রেন এটা তো তোমার কম্পিউটার না, কম্পিউটার মতো তো এটা কাজ করবে না, আস্তে আস্তে স্লোলি কাজ করবে। সো ওইভাবেই তুমি পড়তে থাকো, শর্ট টার্গেট নাও, আস্তে আস্তে ইনশাল্লাহ তুমি করে ফেলতে পারবে। নাম্বার 4, এটা খুবই গুরুত্বপূর্ণ, নিজের গুরুত্বটা বোঝা। একটা সময় এমন হবে যে তুমি একটা পর্যায়ে তুমি একটা চাকরি পেয়েছো, জব পেয়েছো। এখন জব পাওয়ার পর তুমি মনে মনে আফসোস করবা, সবাই এই জিনিসটা করে আফসোস করবা যে ইস, আমি যদি আরেকটু ভালোভাবে পড়াশোনা করতাম, আরেকটু ভালো করে পড়াশোনা করলে তো আরেকটু ভালো পর্যায়ে আমি জবটা পেতাম, তাই না? এখন তুমি ভালো জব কেন পাওনি? কারণ তুমি স্ট্রাগল করোনি, ভালো মতো পড়াশোনা করোনি, পড়ার টাইমে অন্য কাজটা করেছো। সো প্লিজ ওই কথাটা মাথায় রেখে, ভবিষ্যতের কথাটা মাথায় রেখে এখন থেকেই প্লিজ একটু স্ট্রাগল করো, পরিশ্রম করো, সংগ্রাম করো, প্র্যাকটিস করো, পড়তে থাকো, ইনশাল্লাহ তুমি পারবা। মানুষ পারে না এমন কোনো কাজ নেই, তুমিও পারবা, অবশ্যই তুমি পারবা। একটু ভালো মতো স্ট্রাগল করো, একটু পরিশ্রম করো, আল্লাহর উপর ভরসা রাখো, ইনশাল্লাহ হয়ে যাবে। সো আমি আশরাফুল, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবা অ্যান্ড এই ভিডিওটা তোমাদের ফ্রেন্ডদের সাথে তোমরা শেয়ার করতে পারো যাতে তারাও দেখার সুযোগ পায়। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।